بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে যুব উন্নয়ন অধিদপ্তরে যে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হবে সেই প্রশিক্ষণ সম্পর্কে এবং আপনাদের অ্যাপ্লিকেশন কীভাবে করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির যে বিজ্ঞপ্তি সেটা দেখে নিই। এটা হচ্ছে মূলত আপনাদের প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হেডিংস দেওয়া আছে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে সরকার এবং আছে দৈনিক ভাতা। আপনাকে আপনাকে ফ্রিল্যান্সিং দেওয়া হবে, সাথে আপনাকে কিন্তু ভাতা প্রদান করা হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে আপনাকে মূলত দুইশত টাকা প্রদান আপনাকে প্রতিদিন ভাতা দেওয়া হবে এবং আপনাকে এখানে কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। আপনাকে বিনামূল্যে এটা কিন্তু প্রশিক্ষণ দিবে এবং আপনাকে অ্যাপ্লিকেশনের সময় কোনো প্রকার পেমেন্ট দিতে হবে না। এরপরে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে এটি হচ্ছে মূলত যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রাপ্তির যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে এই যে কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা, এটা হচ্ছে মূল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশের আটটি বিভাগে আপনাদের ষোলোটি জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে আমরা যদি নিচে দেখি সেক্ষেত্রে সেই জেলাগুলোর নাম এখানে দেখতে পাচ্ছি আমরা। এখানে প্রথমে আছে ঢাকা, গোপালগঞ্জ, তারপরে গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, আর রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ এই সকল জেলা প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক কিন্তু আমি আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই আবেদন সেই আবেদন চলে আসতে পারবেন। এরপরে আমরা যদি একটু সার্কুলার নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মূলত এখানে আপনার যোগ্যতা, আপনাকে এখানে পরীক্ষা দিয়ে মূলত আপনাকে এখানে যোগ্যতা যাচাই করতে হবে এবং আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে যদি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আগামী আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চব্বিশ সাল পর্যন্ত এখানে আপনাকে এই যে আবেদন সেটা চলবে এবং এখানে পরীক্ষা হবে আপনাদের বাইশ সেপ্টেম্বর। এছাড়াও বিস্তারিত একটু পরে আপনাদের জানাচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে লিখিত পরীক্ষা নেওয়া হবে আপনাদের চব্বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এ এবং লিখিত পরীক্ষার মাধ্যমে মূলত আপনাকে রেজাল্ট আপনাকে সেই মেধা তালিকার মাধ্যমে কিন্তু আপনার যে বৃত্তিটা বা আপনার যে কোর্সটা সেটা আপনি কমপ্লিট করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি সেই কোর্সটা করতে পারবেন। এবং পরীক্ষার যে চূড়ান্ত রেজাল্ট সেটা প্রকাশ করা হবে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে এটা প্রকাশ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ চলাকালীন আপনাকে দুইশত টাকা দৈনিক ভাতা প্রদান করা হবে। এরপরে যদি একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে কোনো কিছু নাই। এরপরে দেখতে পাচ্ছেন এবারে কীভাবে আপনি এটাতে আবেদন করবেন। আবেদন করতে গেলে মূলত আপনাকে একটি ব্রাউজারে যেতে হবে, কি আপনাকে টাইপ করতে হবে ই, তারপর শর্ট হাইফেন দিতে হবে, তারপরে L A E L T D dot com দেওয়ার পরে আপনাকে সার্চ দিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন। এরপরে যদি আমরা একটু দেখি উপরে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটা এখানে শো করতেছে। সো আপনি এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এখানে আরও দেখতে পাচ্ছেন বিস্তারিত দেওয়া আছে। এখানে আপনাকে ষোলোটি জেলার যে ফোন নাম্বার সেটা কিন্তু দেওয়া আছে। আপনার যদি এখানে ক্লিক করেন দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম, এখানে লেখা আছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। দেন আপনি আপনার যে যে জেলার যে আপনার ঠিকানা দেওয়া আছে বা আপনার ফোন নাম্বার সহ ইমেল নাম্বার দেওয়া আছে তার আপনি কিন্তু তার সাথে অফিস চলাকালীন সময় তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সকল ব্রাঞ্চের নাম এখানে তারা দেওয়া আছে বা যুব উন্নয়ন প্রশিক্ষক কেন্দ্রের নাম এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আপনার লোকেশনের যে যুব উন্নয়ন আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে এখানে অ্যাপ্লিক অ্যাপ্লাই নাও, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা যদি একটু ওয়েট করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি শুধুমাত্র উল্লেখিত উল্লেখ্য যে আঠারো ষোলোটি জেলা দেখতে পাচ্ছেন উপরে ভাসতেছে বা আমি যে সার্কুলার আপনাকে দেখালাম এই ষোলোটি জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে যে তিন ষোলোটি জেলায় তিন মাস ব্যাপী আপনাকে যে প্রশিক্ষণ দেওয়া হবে এবং আপনাকে সে প্রশিক্ষণ ছয়শো ঘন্টা তিন মাসে ছয়শো ঘন্টা করে করা হবে। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে সপ্তম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে এবং আপনাকে এখানে এই এটা রেজিস্ট্রেশন চলবে মূলত আপনাদের আগামী আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই রেজিস্ট্রেশন চলবে। সো আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি এটাতে অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করে ফেলবেন। অ্যাপ্লাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম দিতে হবে, তারপরে আপনি এখানে জিমেল নাম্বার দিতে হবে, এরপরে এখানে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টের নাম এখানে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনি আপনার ভিলেজের নাম দিবেন বা গ্রামের নাম, এরপরে আপনার পোস্ট অফিস, তারপরে আপনার থানা, তারপরে জেলা, এভাবে আপনি দিতে হবে। এবং আপনার এনআইডি কার্ডে যে যেভাবে আছে ঠিক সেভাবে আপনাকে যে ঠিকানা সেটা কিন্তু লিখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার যে লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনার যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে এসএসসি দিবেন, যদি এইচএসসি করে থাকেন এইচএসসি দিয়ে দেবেন। যদি আপনি গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েশন ডিপ্লোমা অনার দিয়ে থাকবেন, দিয়ে রাখবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার লাস্ট এডুকেশন রেজাল্ট সেটা আপনি জিপিএতে দিতে হবে এবং এখানে আপনাকে আপনার পাসিং দিতে হবে। এরপরে আপনাকে এখানে আপনার বয়স লিখতে হবে।
এরপরে আপনি এখানে দেওয়া আছে আপনার যে কম্পিউটার যে লিটারেসি বা আপনি কম্পিউটার কীরকম পারেন সেটা আপনাকে দিতে হবে। যদি আপনি মোটামুটি পারেন সেখানে বেসিক দিবেন, যদি আপনি মোটামুটি চেয়ে একটু বেশি পারেন সেক্ষেত্রে আপনি মিডিয়াম দেবেন। এরপর যদি আপনি বেশি পারেন সব মানে এক্সপার্ট, সেক্ষেত্রে আপনি এখানে এক্সপার্ট দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা প্রশ্ন দেওয়া আছে যে আপনার কি পার্সোনাল ল্যাপটপ বা কম্পিউটার আছে কিনা, থাকলে আপনি ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার আরেকটি কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনে আছে আপনার তিন মাস তিন মাস ব্যাপী আপনাদের সপ্তাহে ছয় দিন এবং আপনাদের দৈনিক আপনার আট ঘন্টা করে ক্লাস করবে, আপনি এটাতে রাজি আছেন কিনা। রাজি থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে, এখানে তিনশো তিনশো বাই তিনশো বিশ পিক্সেল। এছাড়া আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এখানে ক্লিক করলে আপনি খুব সহজেই আপনি ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করবেন তার ভিডিও এখানে পেয়ে যাবেন। আপনি সেখানে ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে খুব সহজে আপনি আপনার ছবিটা রিসাইজ করে ফেলতে পারবেন। এরপরে এই সকল কিছু আপনাকে ইনফরমেশন ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লাই, এখানে ক্লিক করে দেবেন। এখানে সকল কিছু ইনফরমেশন আপনার ফিল আপ করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লাই, এখানে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে গেছে, আমার অ্যাপ্লিকেশনটা অলরেডি হয়ে গেছে। সো এখানে একটু পেজটা লোডিং হচ্ছে। তো এভাবে মূলত আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং অ্যাপ্লিকেশনের জন্য আপনার আমাকে এখানে কোনো আপনার যে এস এম এস বা কোনো কিছু এখনও পাই নাই, হয়তো সার্ভারের প্রবলেমের জন্য আসতেছে না। সো আপনারা মূলত এভাবে মূলত এখানে আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও যদি আপনি তাদের সাথে যোগাযোগ করতে চান, এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করলে আপনি যে ব্রাঞ্চে বা আপনার যে ঠিকানার যে ব্রাঞ্চে আপনি অ্যাপ্লাই করেছেন সেই ব্রাঞ্চে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার বিভাগ সিলেক্ট করে বিভাগ সিলেক্ট করার এখান থেকে খুঁজে নেবেন এবং খুঁজে নেওয়ার পরে আপনার যে জেলা থেকে আবেদন করেছেন সেই জেলার নাম্বার এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে মনে করুন এটা আপনার কিশোরগঞ্জের, এখানে আপনি দেখতে পাচ্ছেন তাদের খাগড়াছড়ি এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে এখানে আপনি যে ব্রাঞ্চে আপনি আবেদন করবেন সেই ব্রাঞ্চে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের সাথে মেলে যোগাযোগ করতে পারেন। হয়তো সার্ভারের প্রবলেমের কারণে আমার মেসেজটা এখন আসতেছে না। সো এভাবে মূলত আপনাকে এই যে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের জন্য আপনাকে মূলত আবেদন করতে হবে এবং আবেদন করবে তারা সিলেকশনের মাধ্যমে তাদেরকে জানাবে এবং আপনার যে পরীক্ষা বা অ্যাডমিট কার্ড বা অন্যান্য কিছু আপনাকে এখানে ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে বা আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে এবং সেই ক্ষেত্রে আপনাকে ওয়েবসাইটে এসেই কিন্তু আপনাকে যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তুলতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।